ধরো ফুটবলের ট্রান্সফার বা নতুন খেলোয়াড় আসা নিয়ে কোনো সিদ্ধান্ত?
কিন্তু আমি আগের দিনই বলেছি, Habas-এর চিন্তাভাবনায় সবটাই হবে। Habas-এর সঙ্গে রেগুলার আমাদের আলোচনা চলছে এবং Habas যে প্লেয়ারকে রাখতে চাইবে, যে প্লেয়ারকে ছাড়তে চাইবে, Habas আমার ধারণা উনি এসেই সিদ্ধান্ত নেবেন। যত তাড়াতাড়ি উনি আসতে পারে ততই আমাদের ভালো। ভিসা কামিং উইকে আশা করছি উনি পেয়ে যাবেন, তারপরেই উনি চলে আসবেন। এসে উনি দেখবেন, খেলা দেখবেন, অন্য টিমেরও খেলা দেখবেন। কেন উনি অন্য টিমের খেলা না দেখে প্লেয়ারের নামকরণ তো আর ওইভাবে ওখান থেকে বসে বসে বলতে পারে না, তো চেঞ্জগুলো উনি বলতে পারবেন। ফরেন প্লেয়ার যদি কোনো চেঞ্জ হওয়ার দরকার লাগে সেটা বলবেন।
মানে সুপার কাপেই প্লেয়ার টার্গেট, মানে দেখাটা টার্গেট করছেন।
টার্গেট মানে উনি এটা সুযোগ পাচ্ছেন, এটা ওনার পক্ষে সুবিধা হলো যে সুপার কাপটা ওই সময় হচ্ছে এবং সুপার কাপের উনি সব ম্যাচ দেখতে পারবেন।
হ্যাঁ।
এটা নয় যে শুধু mohun Bagan, সব টিমের খেলা দেখতে পারবেন। আর ইন্ডিয়া টিমে গেছে আমাদের ম্যাক্সিমাম আর মুম্বাই আর ব্যাঙ্গালোর কিছু, বাকি তো সব টিমই ফুল এ দিয়ে খেলছে। মানে যা যা প্লেয়ার আছে মোটামুটি সবাইকে দেখতে পাবেন। ইন্ডিয়া টিমের প্লেয়ার সবাই দেখছে, ইন্ডিয়া টিমের খেলা দেখলে উনি দেখতে পেরে যাবেন। মানে রইল বাকি যারা, সেগুলো সবাই খেলছে সুপার কাপে, দেখে নেবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।